আসসালাম প্রিয়ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আনা আবগা অর্থ আমার লাগবে আরবি হবে আনা আবগা বাংলা অর্থ আমার লাগবে আলহিন অর্থ এখন আরবিতা হবে আলহীন বাংলার অর্থ এখন বাররা অর্থ বাহিরে আরবিতা হবে বাররা বাংলা অর্থ বাহিরে ইজাজা অর্থ ছুটি হবে ইজাজা বাংলা অর্থ ছুটি সবগুলো শব্দ আর একবার শিখে নি আনা আবগা অর্থ আমার লাগবে আলহীন অর্থ এখন বাররা অর্থ বাহিরে ইজাজা অর্থ ছুটি আবগা ফুলুস অর্থ টাকা দরকার আরবিতে হবে আবগা ফুলুস বাংলা অর্থ টাকা দরকার ইজি অর্থ আসা আরবিতে হবে ইজি বাংলা অর্থ আসা জ্বালান অর্থ রাগ করা আরবিতে হবে জ্বালান বাংলা অর্থ রাগ করা মিয়ামিয়া অর্থ একশো একশো বা খুব ভালো আরবিতে হবে মিয়ামিয়া বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো সবগুলো শব্দ আর শিখে শিখেনি আবগা ফুলুস অর্থ টাকা দরকার ইজি অর্থ আশা জালান অর্থ রাগ করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো বাইত অর্থ দূরে আরবিতে হবে বাইত বাংলা অর্থ দূরে শোয়াইয়া অর্থ আসতে আরবিতে হবে শোয়াইয়া বাংলা অর্থ আসতে তরিক অর্থ রাস্তা আরবিতে হবে তরি বাংলা অর্থ রাস্তা আমেল অর্থ শ্রমিক আরবিতে হবে আমেল বাংলা অর্থ শ্রমিক সবগুলো শব্দ আর আরেক শিখেনি বাই অর্থ দূরে অর্থ আসতে তরি অর্থ রাস্তা আমেল অর্থ শ্রমিক ইয়া আখ অর্থ হে ভাই আরবিতে হবে ইয়া আখ বাংলা অর্থ হে ভাই এস এ বি অর্থ কি চাও আরবিতে হবে এস এ বি বাংলা অর্থ কি চাও সাওয়া সাওয়া অর্থ সাথে আরবিতে হবে সাওয়া সাওয়া বাংলা অর্থ সাথে বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে সবগুলো শব্দ আর একবার শিখে নি ইয়া আসুই অর্থ হে ভাই এস এ বি অর্থ কি চাও সাওয়া সাওয়া অর্থ সাথে বাদেন অর্থ পরে ফি অর্থ আছে আরবিতে হবে ফি বাংলা অর্থ আছে নফর অর্থ লোক আরবিতে হবে নফর অর্থ লোক নফরিত নফর অর্থ নতুন লোক আরবিতে হবে জেদিত নফর বাংলা অর্থ নতুন লোক সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো আরবিতে হবে সুরশুর সুগল বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো সবগুলো শব্দ আর একবার শিখেনি ফি অর্থ আছে নফর অর্থ লোক নফর অর্থ নতুন লোক ছোট ছোট সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কর গুস অর্থ কাটা আরবিতে হবে গুস বাংলা অর্থ কাটা সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার বাংলার অর্থ গাছ মাজরা অর্থ কৃষি খামার আরবিতে হবে মাজরা বাঙাল অর্থ কৃষি খামার কাম অর্থ কত আরবিতে হবে কাম বাংলার অর্থ কত সবগুলো শব্দ আর একবার শিখেনি গুছ অর্থ কাটা সাজার, অর্থ গাছ মাজরা অর্থ কৃষি খামার কাম অর্থ কত হাদিয়া অর্থ উপহার আরবিতে হবে হাদিয়া বাঙাল অর্থ উপহার মোয়াল্লাম অর্থ কারিগর আরবিতে হবে ময়ালল্যাম বাংলা অর্থ কারিগর আসান অর্থ কারণ আরবিতে হবে আসান বাংলা অর্থ কারণ হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা বাংলা অর্থ মহিলা সবগুলো শব্দ আর একবার শিখে নি হাদিয়া অর্থ উপহার ময়ালাম অর্থ কারিগর আসান অর্থ কারণ হুরমা অর্থ মহিলা সাবাব অর্থ যুবক আরবিতে হবে সাবাব বাংলা অর্থ যুবক না জি আরবিতে হবে না বাংলা অর্থ জি উমর অর্থ বয়স আরবিতে হবে উমর বাংলা অর্থ বয়স শান্তা অর্থ ব্যাগ আরবিতে হবে শান্তা বাংলা অর্থ ব্যাগ সবগুলো শব্দ আর শিখে শিখেনি সাবাব অর্থ যুবক না আম অর্থ জি উমর অর্থ বয়স শান্তা অর্থ ব্যাগ আইয়া অর্থ হ্যাঁ আরবিতে হবে আইয়া বাংলা অর্থ হ্যাঁ মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাংলা অর্থ নেই লা অর্থ না আরবিতে হবে লা বাংলা অর্থ না মিসকিন অর্থ গরিব আরবিতে হবে মিসকিন বাংলা অর্থ গরিব সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি আইয়া অর্থ হ্যাঁ মাফি অর্থ নেই লা অর্থ অর্থ না গরিব ইজলিশ অর্থ বর্ষা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বর্ষা গুম অর্থ ওঠা আরবিতে হবে গুম বাংলা অর্থ ওঠা শা অর্থ একটু আরবিতে হবে সইয়া বাংলা অর্থ একটু ইয়াল্লা অর্থ চলো আরবিতে হবে ইয়াল্লা বাংলা অর্থ চলো সবগুলো শব্দ একবার শিখে নিই ইজলিশ অর্থ বর্ষা গুম অর্থ ওঠা সইয়া অর্থ একটু ইয়াল্লা অর্থ চলো সরাব অর্থ পান করা আরবিতে হবে শরাব বাংলা অর্থ পান করা আসির অর্থ জুস আরবিতে হবে আসির বাংলা অর্থ জুস হালিব অর্থ দুধ আরবিতে হবে হালিব বাংলা অর্থ দুধ আসাল অর্থ মধু আরবিতে হবে আসাল বাংলা অর্থ মধু সবগুলো শব্দ আর একবার শিখে নি সরাফ অর্থ পান করা আসির অর্থ জুস হালিব অর্থ দুধ আসাল অর্থ মধু রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস বাংলা অর্থ সস্তা গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাংলা অর্থ দামি ফাদি অর্থ খালি আরবিতে হবে ফাদি বাংলা অর্থ খালি নূর অর্থ আলো আরবিতে হবে নূর বাংলা অর্থ আলো সবগুলো শব্দ একবার শিখে নি রাখিস অর্থ সস্তা গালি অর্থ দামি ফাদি অর্থ খালি নূর অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমা বাংলা অর্থ অন্ধকার এ সাদা অর্থ এটা কি আরবিতে হবে এ সাদা বাংলা অর্থ এটা কি ইসমা অর্থ শোনো আরবিতে হবে ইসমা বাংলা অর্থ শোনো মুস্তাশফা অর্থ হাসপাতাল আরবিতে হবে মুস্তাশফা বাংলা অর্থ হাসপাতাল সবগুলো শব্দ আর একবার শিখে নিই জুলমা অর্থ অন্ধকার এ সাদা অর্থ এটা কি ইসমা অর্থ শোনো মুস্তাশফা অর্থ হাসপাতাল সরিকা অর্থ কোম্পানি আরবিতে হবে সরিকা বাংলা অর্থ কোম্পানি ইস্তেরা অর্থ বাংলো আরবিতে হবে ইস্তেরা বাংলা অর্থ ডিজাস অর্থ মুরগি আরবিতে হবে ডিজাস অর্থ মুরগি সামাক, অর্থ মাছ অর্থ মাছ সবগুলো শব্দ আর একবার শিখেনি সরিকা অর্থ কোম্পানি ইস্তেরা অর্থ ডিজাস অর্থ মুরগি সামাক অর্থ মাছ জামাল অর্থ উট আরবিতে হবে জামাল বাংলা অর্থ উট গানাম অর্থ সাগল, আরবিতে হবে গানাম বাংলা অর্থ ছাগল লাহাম অর্থ গুস্তবা মাংস আরবিতে হবে লাহাম বাংলা অর্থ গুস্তবা মাংস কামিয়ম অর্থ কত দিন আরবিতে হবে কামিয়ম বাংলা অর্থ কতদিন সবগুলো শব্দ আর একবার শিখে নি জামাল অর্থ উঠ গানাম অর্থ ছাগল লাহাম অর্থ বা মাংস কামিয়ম অর্থ কতদিন হাড় কাতির অর্থ অনেক গরম আরবিতে হবে হাড় কাতির অর্থ অনেক গরম মাতার অর্থ এয়ারপোর্ট আরবিতে হবে মাতার বাংলা অর্থ এয়ারপোর্ট মিন আককেল অর্থ কে খেয়েছে আরবিতে হবে মিন আককেল বাংলা অর্থ কে খেয়েছে কুলুশাই অর্থ সব কিছু আরবিধা হবে কুল্লুসাই বাংলা অর্থ সবকিছু সবগুলো শব্দ আরো একবার শিখেনি হাড় কাতির অর্থ অনেক গরম মাতার অর্থ এয়ারপোর্ট মেন আক্কেল অর্থ কে খেয়েছে কুল্লুষাই অর্থ সব কিছু